আমি কোনোদিন আয়নাঘরে চাকরি করি নাই। র্যাবে থাকাকালীন অনেক অভিযোগ দিছে আপনার বিরুদ্ধে। অভিযোগ দিবে না।
দেশের একজন বড় মাপের সেনা কর্মকর্তা ছিলেন তিনি, যিনি শপথে বুকে হাত দিয়ে পরম মমতায় প্রতিজ্ঞা করেছিলেন দেশ ও দেশের মানুষের নিরাপত্তায় জীবন দিয়ে নিয়োজিত থাকবেন। সেই কর্মকর্তা যোগ দিলেন মানুষ খুনে, তাও নিজ দেশের মানুষ। একজন দুইজন নয়, একশত দুইশত নয়, তিনি হাজার সংখ্যা ক্রস করেছেন। খুব ঠান্ডা মাথায় তিনি হাজারেরও উপর নিজ দেশের মানুষের প্রাণ নিয়েছেন, হত্যা করেছেন। একজন সেনা কর্মকর্তা যদি এতটা নিষ্ঠুর হন, তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে তারই প্রমাণ এই সংখ্যাটা এক হাজার ত্রিশ। বাংলাদেশের ইতিহাসে সেই কিলার প্রমাণিত হল বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের এক বর্ণনায় উঠে এসেছে এক রক্ত হিম করা তথ্য। একজন মানুষ মাথায় গুলি করে এক হাজার ত্রিশ জনকে হত্যা করেছে।
বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসানের ব্যাপারে আমরা বলেছি, আমাদের এই বলকানের কসাইদের মতো বাংলাদেশের কসাই হিসাবে এই জিয়াউল আহসান হত্যাকাণ্ড থেকে শুরু করে অপহরণ, নির্যাতন, গুম এগুলোর সাথে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ এসেছে। তার বিরুদ্ধে জুলাই আগস্টের যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ, তার বাইরেও বিগত সরকারের পুরো সময় জুড়ে বিভিন্ন সময় তার দায়িত্ব পালনকালীন সময়ে যত গুম হয়েছে সব গুমের অভিযোগের তীরটি তার বিরুদ্ধে গিয়েছে।
সেনা কর্মকর্তা থেকে র্যাবের শীর্ষ পর্যায়ে উঠা, পরে গোয়েন্দা সংস্থা এনএসআই ও এনটিএমসির মহাপরিচালক হওয়া বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসান। হত্যার ভয়াবহ নেশায় গুম করে আনা মানুষদের আয়নাঘরে আটকে রাখা হতো। তারপর বিশেষ একটি নৌকায় মাঝ নদীতে নিয়ে যাওয়া হতো তাদের। চোখ বাঁধা, হাত পা বাঁধা অবস্থায় মাথায় একেবারে কাছে অস্ত্র উঁচিয়ে গুলি করত জিয়াউল। তার নিজের ভাষায়, গুলির পর মগজ ও রক্তের গরম ছিটা হাতে লাগলে দারুণ ফিলিংস হতো। এটাই ছিল তার বিকৃত মানসিক আনন্দ। একদিনে এগারো জন, কখনো বা তেরো জনকে একসঙ্গে হত্যা করার রেকর্ড আছে তার। কখনো ইনজেকশন দিয়ে মেরে ফেলা হতো, কখনো লাশ ফেলে দেওয়া হতো বুড়িগঙ্গা শীতলক্ষ্যায়, আবার কখনো রেল লাইনে শুয়ে দেওয়া হতো ট্রেনের নিচে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দু হাজার এগারো থেকে দু হাজার পনেরো পর্যন্ত কমলাপুর থেকে টঙ্গী পর্যন্ত ট্রেনের নিচে কাটা যত অজ্ঞাত লাশ পাওয়া গেছে, সবই ছিল এই সিরিয়াল কিলারের শিকার।
শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক সিদ্দিকের নির্দেশেই সবচেয়ে বেশি গুম খুন ঘটিয়েছে জিয়াউল। গুম হওয়া বিএনপি নেতা ইলিয়াস আলীর শেষ পরিণতিও ঘটে তার হাতেই। ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর চাহিদা অনুযায়ী মানুষকে সীমান্ত পেরিয়ে হস্তান্তরের ঘটনাও ঘটিয়েছেন তিনি। তাদের নির্দেশ কোড ছিল গল্ফ করো, অর্থাৎ মেরে ফেলো। ক্ষমতার আড়ালে দানবের উত্থান র্যাব দুই থেকে শুরু করে এনটিএমসির মহাপরিচালক। ধাপে ধাপে উত্থানের পেছনে ছিল রাজনৈতিক আনুগত্য আর অন্ধ দমন নীতি। দু হাজার তেরো সালের শাপলা চত্বরে হেফাজতের গণহত্যা, দু হাজার চোদ্দ সালে নারায়ণগঞ্জের সাত খুন, সব ঘটনার ছায়া পড়েছে জিয়াউলের নামে। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া তাকে সেনানিবাসে অবাঞ্ছিত ঘোষণা করেছিলেন। তার ভাষায়, সে যেন ইটের টুকরো দিয়ে ঠাসা মস্তিষ্কের মানুষ, বুঝানো অসম্ভব। গুম কমিশনের রিপোর্ট অনুযায়ী দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত গুমের শিকার হয়েছেন হাজারো মানুষ। এর মধ্যে জিয়াউলের নেতৃত্বে খুন হয়েছেন অন্তত এক হাজার ত্রিশ জন। বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, পোস্তগোলা, কাঁচপুর সব নদীঘাট নীরব সাক্ষী হয়ে আছে তার নৃশংসতায়। দুর্নীতি ও রক্তমাখা সম্পদের সাম্রাজ্য, হত্যা আর গুমের পাশাপাশি দুর্নীতি, ঘুষ, অবৈধ অর্থ পাচারেও নাম উঠে আসে জিয়াউলের। দুদকের তদন্তে বেরিয়ে এসেছে তার নামে বেনামে পাঁচ হাজার কোটি টাকার সম্পদ। স্ত্রী নুসরাত জাহানের নামে ব্যাংক হিসাবে তিনশো বিয়াল্লিশ কোটি টাকার লেনদেন, বিদেশে নাগরিকত্ব ও বিনিয়োগের প্রমাণ মিলেছে। বিশ্বের সবচেয়ে কুখ্যাত সিরিয়াল কিলারদের রেকর্ড যেখানে সর্বোচ্চ তিনশো খুন, সেখানে জিয়াউল আহসানের হাতে এক হাজার তিরিশ জনের মৃত্যু। বাংলাদেশের ইতিহাসে নয়, বরং বিশ্ব ইতিহাসেই তিনি দাঁড়ালেন এক অদেখা আতঙ্ক হয়ে, একজন রক্তপিপাসু দানব যাকে গড়ে তুলেছিল রাষ্ট্রীয় ক্ষমতা। এই কাহিনী কেবল একজন খুনি নয়, বরং রাষ্ট্রযন্ত্রের অন্ধকারতম অধ্যায়, চরম স্বৈরতান্ত্রিক আচরণ যার পৃষ্ঠপোষক ছিল রাষ্ট্র। এত সামনে আসা একজনের ঘটনা, জনমনে তাই প্রশ্ন জাগে, আর কত সত্য গোপন রয়ে গেছে, আর কত প্রাণ এভাবে নীরবে বিচার বহির্ভূতভাবে নিঃশেষ হয়ে গেছে। জল্লাদ জিয়ার তো মাত্র একটা প্রাণ, এক হাজার তিরিশ জনের সুষ্ঠু বিচার কি এই এক জল্লাদের ফাঁসিতেই মিটবে? Rakibul Islam Rois, Face the People.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।